ওরে গাঞ্জা সাইরা দিয়া রে তুই মসজিদ ঘরে চল।
ঠিক না?
লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল বাবারে, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল। লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল বাবারে, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল। গাঞ্জা খাইয়া শুইয়া থাকে স্বপন সাতালা দেখে, ঠিক কিনা বলো? গাঞ্জা খাইয়া শুইয়া থাকে স্বপন সাতালা দেখে, ঘুম হইতে জায়গা দেয় মুক্তা বিজায় ঘর, ঘুম হইতে জায়গা দেয় মুক্তা বিজায় ঘর। গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল বাবারে, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল। লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, লোড়া সোরা বদনা সোরা গাঞ্জার কারিগর, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল বাবারে, গাঞ্জা সাইরা দিয়া তুই মসজিদ ঘরে চল। আউল বাউল ফকির যারা ওরে গাঞ্জার নেশায় ঘুরে তারা, ঠিক কিনা বলুন? বলে ইমুক মাজারের জন্য সিন্নি দিবেন, সিন্নি করব, 1 কেজি চাইল দেন, একটা মুরগি দেন, হয় কিনা বলুন? আসলে কি এই মুরগি আর 1 কেজি চাইল সিন্নি রাঁধে না? হ্যাঁ, পকেটে বইরা নিয়ে বেচা গাঞ্জা খায়। সঠিক আছে কিনা কথা বলুন? আউল বাউল ফকির যারা ওরে গাঞ্জার নেশায় ঘুরে তারা, আউল বাউল ফকির যারা।